অনলাইনে প্রাইভেসি রক্ষার পাশাপাশি সুরক্ষিত থাকতে অনেকেই ভিপিএন সফটওয়্যার ব্যবহার করেন। বর্তমানে ফেসবুক, টিকটক বন্ধ থাকায় দেশের বেশিরভাগ মানুষ ভিপিএন ব্যবহারে নির্ভরশীল হয়ে পড়েছে। কিন্তু অনলাইনে সুরক্ষিত ও সুবিধা দেওয়ার পরিবর্তে আপনার সকল তথ্য পাচার করে দিচ্ছে একাধিক ভিপিএন সফটওয়্যার। গুগল প্লে স্টোরের ১৫০টি জনপ্রিয় ভিপিএনের ২৫%-এর বেশি অ্যাপের বিরুদ্ধে তথ্য বিক্রি করার অভিযোগ উঠেছে। এর মধ্যে ৮৫% ব্যবহারকারী ব্যক্তিগত সুরক্ষার বড় সমস্যার সম্মুখীন হতে পারেন। Top10vpn.com ওয়েবসাইটে প্রকাশিত এক পর্যালোচনায় এই তথ্য জানানো হয়েছে। বিশেষ করে যেসব ভিপিএন অ্যাপ বিনামূল্যে ডাউনলোড করা যায়, সেগুলো থেকে বেশি তথ্য পাচার হচ্ছে। ওই প্রতিবেদনে বলা হয়, বেশিরভাগ ভিপিএন ব্যবহারকারীর ডিএনএস তথ্য ফাঁস করছে। এই তথ্য ব্যবহার করে ইন্টারনেট সার্ভিস প্রোভাইডার অথবা গোয়েন্দা বিভাগ যে কোনো অনলাইন কার্যক্রমে নজরদারি করতে পারে। এ কারণে ভিপিএন ব্যবহার করেও অনলাইনে সুরক্ষিত থাকছেন না ব্যবহারকারীরা। পরীক্ষা করে দেখা গেছে, ১৫০টি ভিপিএন অ্যাপের মধ্যে ৯৯টি অপ্রয়োজনীয় তথ্যের জন্য অনুমতি চায়, ৩৮টি ভিপিএন অবস্থানগত তথ্য আর ৫৭টি ভিপিএন ব্যক্তিগত তথ্য নিতে চায়। এছাড়া ক্যামেরা, মাইক্রোফোন, বার্তা পড়ার অনুমতিও চায় এসব অ্যাপ। সাধারণত ভিপিএন অ্যাপের এসব তথ্য কোনো কাজে লাগে না, তাই এ ধরনের তথ্য নেওয়ার অনুমতি চাওয়ার বিষয়টি সন্দেহজনক। তাই বর্তমানে যারা ভিপিএন ব্যবহার করে ফেসবুক চালাচ্ছেন, তাদেরকে একটু সতর্কতার সাথে ব্যবহার করা উচিত। ভিপিএন ব্যবহার করলে আপনার ফেসবুক অ্যাকাউন্ট হ্যাক বা ব্যান কিছুই হবে না, কিন্তু ভিপিএন আপনার ফোনের অ্যাক্সেস চাইলে তা দিবেন না। মূল কথা হচ্ছে, ভিপিএন চালানোর জন্য ফোনের কোনো অনুমতি দরকার হয় না, তাই যে ভিপিএন ফোনের অনুমতি চাবে সেটা না চালানোই উত্তম। নিজে সুরক্ষিত থাকুন এবং অন্যকে সুরক্ষিত রাখার জন্য সাহায্য করুন। Force news, Rangpur.